এবার পাকিস্তানের বিমান বাহিনী JS-17 থান্ডারে চাইনিজ PL-10 missile set করে ভারতকে জানান দিচ্ছে তাদের রণকৌশলের প্রথম ধাপ। দ্বিতীয় বিষয়টি, তুরস্ক থেকে যে 6টি কার্গো বিমান ভর্তি অস্ত্র এসেছে তার মধ্যে এমন একটি সেন্সিটিভ অস্ত্র এসছে যেটি ভারতের ঘুম হারাম করে দিয়েছে।
ভারত পাকিস্তান যুদ্ধ এখন লেগে যাওয়ার মতোই, মোটামুটি কয়েকটা যুদ্ধ হয়ে গিয়েছে, এখন ঘোষণা দিয়ে যুদ্ধ হওয়ার সময় এসেছে। পক্ষান্তরে দেখা যাচ্ছে বারবার ভারত পরাস্ত হচ্ছে। ভারতীয় 4টি বিমান পাকিস্তানে হামলা করতে গিয়েও ফেরত এসেছে এবং পাকিস্তানকে তুরস্ক সমর্থন, চীন সমর্থন দিয়েছে। সবকিছু মিলিয়ে পাকিস্তান সবকিছু এগিয়ে রয়েছে। আমরা কিছু আলোচনা দেখব, আলোচনা শুনে বুঝতে পারবো যে পাকিস্তানকে কারা কারা সহায়তা করছে এবং সারা বিশ্ব থেকে ছিটকে পড়ছে ভারত। অবশ্যই যুদ্ধ লাগলেও পাকিস্তানের সাথে পেরে উঠতে পারবে না দখলদার ভারত বাহিনী। চলুন আমরা আলোচনা করবো, দেখি।
প্রথম যে খবরটি, এবার পাকিস্তানের বিমান বাহিনী JS-17 থান্ডারে চাইনিজ PL-10 missile set করে ভারতকে জানান দিচ্ছে তাদের রণকৌশলের প্রথম ধাপ। দ্বিতীয় বিষয়টি, তুরস্ক থেকে যে 6টি কার্গো বিমান ভর্তি অস্ত্র এসেছে তার মধ্যে এমন একটি সেন্সিটিভ অস্ত্র এসছে যেটি ভারতের ঘুম হারাম করে দিয়েছে। 3 নম্বর ব্রেকিং খবর, এবার আজারবাইজান প্রকাশ্যে বলল তারা পাকিস্তানের সেনা পাঠাতে প্রস্তুত। একদিকে চীন, একদিকে তুরস্ক, অন্যদিকে আজারবাইজান, আর ভারত হয়ে গেছে এক ইসরায়েলকে নিয়ে একা। তাহলে দক্ষিণ এশিয়াতে একা হয়ে পড়ছে ভারত। চলুন এই বিষয়ে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, প্রথম যে তথ্যটি দিয়ে শুরু করতে চাই, তুরস্কের গণমাধ্যম দাবি করেছে ভারতে যে ক্রাইসিসটি তৈরি হয়েছে এটা ভারত দ্বারা তৈরি। অর্থাৎ পেহেলগাঁওতে যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, তুরস্কের গোয়েন্দা মাধ্যমের তথ্য নিয়েই যে গণমাধ্যমটি রিপোর্ট করেছে তারা বলছে এখানে পাকিস্তানের হাত ছিল না, এবং তারা বলছে নরেন্দ্র মোদী ওয়াকফ আইনকে মানুষের দৃষ্টি থেকে আড়াল করার জন্য নিজেই এই ঘটনা ঘটিয়েছেন এবং বিশ্বব্যাপী ভারতের প্রতি সিম্প্যাথি বাড়াবার জন্য এই কৌশলটি নিয়েছেন। প্রথমে আপনাদের বলতে হবে ওয়াকফ আইনটি আসলে কি ছিল, এটা নিয়ে আমি কথা বলেছি, আজকে অনেক দর্শকের জন্য নতুন করে বলছি। ভারতে হাজার বছর ধরে একটা ওয়াকফ আইন ছিল। মুসলমানদের বড় বড় জমিদার, রাজা, বাদশাহ, সুলতান কিংবা ধনবান ব্যক্তিরা তাদের সম্পত্তিকে, তাদের নিজের সম্পত্তিকে ওয়াকফ করে দিতেন, যে সম্পত্তি কেউ বিক্রি করতে পারতো না, কিন্তু এগুলো মানবতার কাজে লাগতো। সেটা মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা, এবং যেহেতু এই ভারত কয়েকশো বছর মুসলমানরা শাসন করেছে, এখানে পুরো রাষ্ট্রে মানে পুরো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই ওয়াকফ প্রতিষ্ঠান রয়েছে, যেগুলোর মূল্য কয়েক হাজার কোটি টাকার উপরে। এগুলো মুসলিম ধনবান ব্যক্তিরা, মুসলিম সুলতানরা, মুসলিম রাজা বাদশারা, তারা এই ওয়াকফ করে গেছেন তাদের সম্পত্তি। নরেন্দ্র মোদী এই ওয়াকফ আইনটাকে পরিবর্তন করে এই সম্পত্তিতে হিন্দুদের ভাগ বসাতে চেয়েছে। অর্থাৎ তিনি ঠিক হাসিনার মতো প্রথম এক টার্মে তিনি বিএনপি জামাতের উপর একরকম নির্যাতন করেছেন অল্প অল্প করে, শেষ পর্যন্ত এই দুটো দলের শীর্ষ নেতাদের ফাঁসিও দিয়েছেন। এরপর এই দলগুলোকে বাতিল করে এককভাবে টিকে থাকার স্বপ্ন ছিল, যেটা মিশন 2041। এখন ব্যাপারটা কি দাঁড়িয়েছে? নরেন্দ্র মোদীর এই ওয়াকফ আইনের পর ভারতে কড়া প্রতিক্রিয়া আসছে। যেহেতু জোরপূর্বক মুসলমানদের সম্পত্তি কেড়ে নেওয়ার পরিকল্পনা, এই প্রতিক্রিয়াটা খুব স্ট্রংলি আসছে ভারতে, এবং সেখান থেকে সবার দৃষ্টি আড়াল করার জন্য মূলত পেহেলগাঁয় এই ঘটনাটি ঘটিয়েছে, এটা তুরস্কের গণমাধ্যম বলছে। দর্শক, এরপর নরেন্দ্র মোদী কাশ্মীরে এই ঘটনা ঘটিয়ে উল্টো কাশ্মীরের মধ্যেই এখন হত্যাযজ্ঞ চালাচ্ছেন। মুসলমানদের বাড়িঘরকে ভাঙচুর করা হচ্ছে, বোম্বিং করা হচ্ছে, বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, মুসলিম যুবকদের ধরে ধরে হত্যা করা হচ্ছে। একেবারে সরকারি মদদে সেনা পুলিশ অভিযান চালিয়ে পুরো কাশ্মীরের মধ্যে মুসলমানদের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছে। এখন এই মুহূর্তে কাশ্মীর এক ইসরায়েল হয়ে গেছে। দর্শক, আল জাজিরার মতো গণমাধ্যম এই খবরগুলো এখন জোরে সোরে প্রচার করছে। তার মানে নরেন্দ্র মোদী এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন। এক, মুসলমানদের সম্পত্তি কেড়ে নিতে চেয়েছেন ভারতে। দুই, কাশ্মীরে মুসলমানদেরকে হত্যা করে তাদের বাড়িঘর দখল করে সেখানে হিন্দুদের বসাবার চেষ্টা করছেন। নরেন্দ্র মোদীর কৌশল ইতিমধ্যে বোঝা গেছে এবং নরেন্দ্র মোদীর এই কৌশলগুলোকে আবার দেখেন ভারতের সকল রাজনৈতিক দল সমর্থন করছেন, কারণ তারা সবাই ধর্মে হিন্দু। আর নরেন্দ্র মোদী বলছেন বাংলাদেশে নাকি হিন্দু নির্যাতন হয়, ভূতের মুখে রাম। দর্শক, দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো তুরস্ক থেকে 6টি সামরিক কার্গো ভরে C-130 cargo বিমান ভরে পাকিস্তানে অস্ত্র এসছে। তুর্কি একটি তথ্য মানে সূত্র আমাকে বলেছে 1.5 বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র পাকিস্তান তুরস্ক থেকে এনেছে। 1.5 বিলিয়ন।
বলা হচ্ছে তুরস্ক এমন এমন অস্ত্র পাকিস্তানকে দিয়েছে যেটা ভারত কল্পনা করতে পারেনি, এবং তুরস্ক এমন সময় এই অস্ত্রগুলো দিয়েছে যে অস্ত্রগুলো গেম চেঞ্জার হয়ে যাবে পাকিস্তানের জন্য। তুরস্কের কাছে পাকিস্তানের বায়রাক্তার TB2 drone ছিল, যেটার ভয়ে আতঙ্কে ছিল এতদিন ভারত। এবার আকিনজির মতো ড্রোনও চলে এসছে পাকিস্তানের হাতে, এসছে রকেট লঞ্চার, এসছে এমন এমন কিছু নতুন ধরনের মিসাইল যেগুলো ভারত চিন্তা করেনি যে পাকিস্তানের অস্ত্র ভাণ্ডারের যোগ হতে পারে। ভারত সবসময় নিজের অস্ত্র ভাণ্ডার স্ট্রং, বড়, আয়তনে বেশি, এটা বেশি, ওটা বেশি, সেনা বেশি, আর্টিলারি বেশি, ট্যাঙ্ক বেশি, রাফায়েল বেশি, এগুলো পরিসংখ্যান দিয়ে তারা পৃথিবীর চতুর্থ স্থান দখল করেছিল। কিন্তু নিউ ইয়র্ক টাইমসের তথ্য মতে এর 62 থেকে 65%, 62 থেকে 65% অস্ত্রই পুরনো, সেকেলে। এই সমাজে সেই অস্ত্র আর কাজে লাগে না। কিন্তু পাকিস্তানের ভাণ্ডারে সব রয়েছে আপগ্রেড অস্ত্র, যেটা চীন থেকে পেয়েছে, তুরস্ক থেকে পেয়েছে, আরও নতুন নতুন দেশ থেকে সেগুলো কিনেছে। তো আমাকে তুরস্কের একটি সূত্র বলেছে, তুরস্ক পাকিস্তানকে একটি স্যাটেলাইট আপডেট ভার্সন দিচ্ছে। অর্থাৎ ইতিমধ্যে পাকিস্তান তার ঘরে বসে, কন্ট্রোল টাওয়ারে বসে, সেনা কন্ট্রোল টাওয়ারে বসে ভারতের ভেতরে কি কি চলছে সকল আপডেট পাচ্ছে, যেটা ভারত পাচ্ছে না। অর্থাৎ তুরস্কের যে স্যাটেলাইট সিস্টেম রয়েছে, তুরস্ক যে স্যাটেলাইট সিস্টেম দিয়ে আজারবাইজান বলেন সিরিয়াতে যুদ্ধে বড় রকম সাফল্য পেয়েছে, এটা পাকিস্তানের জন্য হস্তান্তর করেছে। অর্থাৎ তুরস্ক ভারত পাকিস্তানের এই যুদ্ধ পরিস্থিতিকে স্যাটেলাইটের মাধ্যমে প্রতিনিয়ত পাকিস্তানকে আপডেট দেওয়া শুরু করেছে। রিয়েল টাইম ইন্টেলিজেন্স বলি বা রিয়েল টাইম যেটাকে আমরা বলি, তুরস্ক তার স্যাটেলাইটে যে ইমেজগুলো পাচ্ছে একদম লাইভ সেটা পাকিস্তানের সেনা কন্ট্রোল রুমে হস্তান্তর করছে, এবং পাকিস্তানের সেনাবাহিনী কোথায় কি করছে ভারত বা ভারতের সেনাবাহিনী প্রতিটা পিকচার স্যাটেলাইটের মাধ্যমে তারা পেয়ে যাচ্ছে। তার মানে ভারত যে যুদ্ধটা শুরু করবে, কখন শুরু করবে, কি দিয়ে শুরু করবে, কোন দলটি আগে করবে, কিভাবে করবে, এটি কি রাফায়েল দিয়ে করবে, তারা কি স্ট্রাইক চালাবে না কি করবে, টোটাল বিষয়গুলো পাকিস্তান পর্যবেক্ষণ করছে। এবং তুরস্ক এই ব্যাপারে সর্বোপরি সব রকম সহযোগিতা শুরু করে দিয়েছে পাকিস্তানকে। ভারতের মাথা ব্যথার কারণ হলো, ভারত বলছে তুরস্ক 6টি কিংবা 7টি সামরিক কার্গো ভরে যে অস্ত্র দিয়েছে এটাই হবে ভারত পাকিস্তানের গেম চেঞ্জিং পজিশন। এই অস্ত্রগুলি ইতিমধ্যে পাকিস্তান তাদের JS-17 thunder যুদ্ধ বিমানে কি বলে চীনের PL-10 missile set করেছে, লঞ্চ করে দিয়েছে। এবং এই যুদ্ধ বিমানগুলো ইতিমধ্যে ভারত সীমান্তের বা লাইন অফ কন্ট্রোলের আশপাশে মুভ করেছে। 3 দিনের জন্য পাকিস্তান বিমান বাহিনীর মহড়া অনুষ্ঠান শুরু করেছে এবং লাহোর প্লাস ইসলামাবাদের এয়ার স্পেস নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ লাহোর এবং ইসলামাবাদের আকাশে কোনো বিমান, সেটা যাত্রীবাহী বিমান বলি যেটাই বলি, সেটা আর মুভ করতে পারবে না। অর্থাৎ ভারতের পরিকল্পনা বুঝে গেছে পাকিস্তান যে ভারতের টার্গেট কি হতে পারে, তাই লাহোর এবং ইসলামাবাদের এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এবং এই আকাশ জুড়ে পাকিস্তানের যুদ্ধ বিমান এখন মহড়া দিচ্ছে, মুভ করছে প্রতি মুহূর্তে। কারণ পাকিস্তানের ইন্টেলিজেন্সের কাছে এই তথ্য আছে ভারত ঠিক কখন কিভাবে আক্রমণটা করতে পারে। গতকাল পর্যন্ত নরেন্দ্র মোদী যে জরুরি বৈঠকগুলো করেছেন, দৌড়ঝাঁপ করেছেন, ফাইল সিগনেচার করেছেন, সেই আলোকে পাকিস্তানের সেনাবাহিনী একটি তথ্য পেয়েছে, সেই আলোকেই তারা প্রস্তুতি নিচ্ছে। কয়েকটি সূত্র বলছে ভারত রাফায়েল দিয়ে এই যুদ্ধটা শুরু করতে পারে। ইতিমধ্যে আরও অনেকগুলো রাফায়েলের অর্ডার ফ্রান্সকে দিয়েছে, যেটা 2030-এর মধ্যে ভারতের হাতে আসবে। তো ভারত তারা তাদের আইএনএস বিক্রান্তকে আরব সাগরে এনে ধাওয়া খেয়ে পালিয়ে গেছে। এখন তারা রাফায়েল দিয়ে স্ট্রাইক চালাতে পারে। আর পাকিস্তান এই রাফায়েলকে মোকাবেলা করতে তারা GS-17 থান্ডারে চীনের PL-10 missile set করেছে। চীন বলছে রাফায়েলের স্পিডকে বিট করতে পারে এই মিসাইল এবং এই থান্ডার, অর্থাৎ 17 থান্ডার। ভারত যদি রাফায়েল দিয়ে পাকিস্তানে আক্রমণ চালায় তাহলে সহজে এটাকে কাবু করতে পারবে এই যুদ্ধ বিমান এবং এই মিসাইল দিয়ে। পাকিস্তান প্রথম স্টেজে রাফায়েলকে মোকাবেলার জন্য এটি প্রস্তুত করেছে। দ্বিতীয়ত, ভারত যদি অন্য কোনো যুদ্ধ বিমান ব্যবহার করে স্ট্রাইক চালাতে চায়, সেক্ষেত্রে তুর্কি সেই যে মিসাইলের কথা বললাম সেটিকে আপলোড করেছে, মানে লোড করেছে। অর্থাৎ ভারতের আকাশ ভূমি থেকে পাকিস্তানের ভূমিতে আসার 200 মিটারের মধ্যে, অর্থাৎ প্রবেশের 200 মিটারের মধ্যেই সেই মিসাইলকে ধ্বংস করার জন্য তুর্কি মিসাইল সেট করা হয়েছে। এটাকে বলে এন্টি মিসাইল। তো সেই এন্টি মিসাইল প্রস্তুত করেছে পাকিস্তান। পাশাপাশি তুরস্কের ড্রোন ইতিমধ্যে ভারতের আকাশ সীমায় প্রবেশ করছে, আবার আসছে, প্রবেশ করছে, অর্থাৎ ভারতের সকল অবস্থান জানছে। পাকিস্তানের পরিকল্পনা, যদি কোনোভাবে রাফায়েলকে তারা মোকাবেলা করতে না পারে, অর্থাৎ রাফায়েল যদি পাকিস্তানে ঢুকে পড়ে আর সেটা যদি কোনো বড় রকম মিসাইল বা বড় রকম কোনো অ্যাটাক করে যায়, তাহলে তুরস্কের যে ড্রোনগুলো আছে, আকিনজি বা বাইরাক্তার TB2 drone, ভারতের খুব ভয়ঙ্কর, মানে খুব স্পর্শকাতর জায়গায় আক্রমণ করে চলে আসবে। অর্থাৎ ভারতের আক্রমণের জবাবটা পাকিস্তান খুব জোরে সোরে এবং বড় মাপের দেবে। ভারত যদি যেই লেভেলে দিবে তার চেয়ে বড় লেভেলে তারা অ্যাটাকটা করবে। অর্থাৎ এটা নিয়ে আজকে রাতে দর্শক আবার বলি, আজ রাত বাংলাদেশ সময় 10টায় তুরস্ক থেকে আমাদের একজন মানে এই ব্যাপারে এক্সপার্ট সাংবাদিক আমাদের সাথে লাইভে যুক্ত হবেন। টোটাল যুদ্ধ সিনারি সে বলবে এবং তুরস্ক কী কী ধরনের অস্ত্র দিয়েছে পাকিস্তানকে, সব ব্যাপারে আজকে আমরা খোলামেলা আলোচনা করব আজ বাংলাদেশ সময় রাত 10টায়। এদিকে পাকিস্তানের বন্ধু আজারবাইজান, মনে আছে আর্মেনিয়া আজারবাইজানে যুদ্ধে পাকিস্তান কিন্তু আজারবাইজানকে সহযোগিতা করেছে। এবার আজারবাইজানের পক্ষ থেকে বলা হয়েছে তারা পাকিস্তানের পাশে আছে, যে কোনো বিষয়ে পাকিস্তানকে তারা সহযোগিতা করবে এবং পাকিস্তান সরকারকে তারা বলে দিয়েছে তাদের সেনাবাহিনী প্রস্তুত পাকিস্তানে প্রবেশের জন্য। যখনই পাকিস্তান বলবে তাদেরকে পাকিস্তানে পাঠানো হবে। পাশাপাশি পাকিস্তানের সেনাবাহিনী তাদেরকে মানে এই আজারবাইজানের সেনাদেরকে এই যুদ্ধে ব্যবহার করার অনুমতি পেয়ে গেছে। অর্থাৎ আজারবাইজান এখন প্রস্তুত পাকিস্তানকে সব রকম সহযোগিতা করতে। তার মানে হলো দুটো বিষয় বুঝতে পারছেন, পাকিস্তানের পাশে তুরস্ক, চীন, আজারবাইজান দাঁড়িয়ে গেছে, কিন্তু ভারতের পাশে একটি দেশ কেবল এসছে, সেটার নাম হলো ইসরায়েল। এখন পর্যন্ত রাশিয়া, আমেরিকা কেউ ভারতের পাশে দাঁড়ায়নি। আমরা বলতে পারি এই যুদ্ধে ভারত একা হয়ে পড়েছে। এই ব্যাপারে আমি আবারও বলছি, আজকে খবরটি রয়েছে সেটি হলো এবার পাকিস্তানে আসছে 6টি তুর্কি আর্মি পরিবহন জাহাজ, অর্থাৎ বিমান। তুরস্ক কি পাঠালো এই সময় পাকিস্তানের জন্য? দ্বিতীয় খবর, আবারও লাইন অফ কন্ট্রোলে দু দেশের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে এবং ভারতের 47 জন নিহতের ঘটনাটি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ার পর ভারতের নতুন পরিকল্পনা কি? 3 নম্বর ব্রেকিং খবর, এবার হামাসের স্নাইপারে 4 জন দখলদার ওপারে চলে গেছে, দুর্দান্ত অ্যাকশনে প্রতিরোধ বাহিনী। 4 নম্বর ব্রেকিং খবর, এবার হাইপারসোনিক অ্যাটাকে দখলদারদের নেভাত নামে ব্যাপক ক্ষয়ক্ষতি করল ইয়েমেনের প্রতিরোধ বাহিনী। চলুন এই 4টি খবরের বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রথম যে খবরটি আমাদের হাতে রয়েছে সেটি হলো পাকিস্তান প্রসঙ্গ। পাকিস্তানে তুরস্কের 6টি জাহাজ এসেছে, অর্থাৎ 6টি কার্গো বিমান এসেছে, বলা হচ্ছে আর্মি কার্গো বিমান সেনাবাহিনীর। ভারতের গণমাধ্যমগুলো বলছে এই সময় তুরস্ক কি পাঠালো পাকিস্তানকে, এবং তারা ট্র্যাকারের মাধ্যমে বিমানটির পুরো পথকে অনুসরণ করেছে ভারত, এবং তারা বলছে এটি অনেকগুলো দেশ ঘুরে পাকিস্তান এসছে, কাতার, বাগদাদ, মাস্কাট, তারপর পাকিস্তান, এবং সঙ্গে আরও অনেকগুলো দেশ পেরিয়ে এসেছে।
ভারতের গণমাধ্যম বলছে তুরস্ক এই 6টি বিমান ভর্তি করে প্রচুর অস্ত্র পাঠিয়েছে এবং বলা হচ্ছে এই অস্ত্রের মধ্যে অত্যাধুনিক বহু অস্ত্রই হয়তো এখনও ভারতের খাতায় উল্লেখিত নেই, মানে ভারত জানেই না যে কি কি অস্ত্র পাঠিয়েছে তুরস্ক। কারণ ভারত বলছে তুরস্ক এই মুহূর্তে মুসলিম বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক অস্ত্রের মালিক, ইরানকেও না। তারা বলছে যে ইরানের চেয়ে অত্যাধুনিক অস্ত্র রয়েছে তুরস্কের হাতে এবং তুরস্ক অনেক অস্ত্রের নাম প্রকাশ্যে আনেও না। এবং তারা বলছে এই সময় এসে তুরস্ক পাকিস্তানকে বড় রকম অস্ত্র সহযোগিতা করছে যখন নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে যুদ্ধে জড়াতে চাইছে। এখন পাকিস্তানের গণমাধ্যম বলছে যে না, এগুলো পরিবহন মানে কার্গো পরিবহন বিমান বা কার্গো বিমান এবং সেনাবাহিনী, এটাও তারা স্বীকার করছে, বাট তারা বলছে না যে কোনো অস্ত্র এসছে। স্বাভাবিক, পাকিস্তান এটা বলবে না বা বলা উচিত না, হয়তোবা ভারতের গণমাধ্যমের দাবি মিথ্যা হতে পারে। পাকিস্তান বলছে একটি জাহাজ, ভারত বলছে 6টি, মানে 6টি বিমান। এখন পুরো বিষয়টি যেভাবে দাঁড়াচ্ছে যে তুরস্ক পাকিস্তানকে যদি সত্যিকার অর্থে অস্ত্র দিয়ে থাকে, এটা ভারতের জন্য অনেক বড় চ্যালেঞ্জ, সেটি ভারতের গণমাধ্যমের তথ্যে বা খবরে বোঝা গেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো, চীন পাকিস্তানের হাতে এমন একটি অটোমেটিক অস্ত্র তুলে দিয়েছে যেটি সীমান্তের কাছে একটি গাড়ি সহ সেট করা যায়। আমরা বলি যে সেনাবাহিনী বন্দুক নিয়ে গুলি করবে, কিন্তু এটা অটোমেটিক একটি গান, এটা অটোমেটিক গান বলা যেতে পারে। এবং এই অটোমেটিক গানটি সীমান্তের কাছে সেট করা যাবে, অনেকটা কামান টাইপের, এবং এই গানটার ভেতরে অটোমেটিক রাইফেলের গুলির মতো গুলি সেট করা যাবে। মিনিটে 6 রাউন্ড গুলি এটা নিক্ষেপ করতে পারে। বলা হচ্ছে এটি 2 থেকে 250 কিলোমিটার বা 300 কিলোমিটার দূরের টার্গেটকেও আঘাত করতে পারে এবং এটা লেজার সিস্টেমের, অর্থাৎ মানে নেভিগেশনে কোনো শত্রুকে টার্গেট করে সেট করে দিলে অটোমেটিক সেখানেই এটা আঘাত করবে। মানুষ রাইফেলের গুলি চালালে লক্ষ্যভেদ হতে পারে, লক্ষ্যচ্যুত হতে পারে, কিন্তু এই অস্ত্রটি একেবারে টার্গেটে আক্রমণ করতে পারে এবং এটি লেজারের মাধ্যমে তার নেভিগেশন বা তার টার্গেটকে শনাক্ত করবে। বলা হচ্ছে পাকিস্তান তার সীমান্তে চীনের তৈরি এই বিশেষ গানটিকে ইতিমধ্যে সেট করেছে। যদি লড়াই বেঁধে যায় বা যুদ্ধ বেঁধে যায়, এটা দিয়ে সীমান্তে তারা ভারতীয় সেনাদের মোকাবেলা করবে। কারা বলছে? ভারতের গণমাধ্যম। এবং সেখানে আরও বলা হয়েছে যে পাকিস্তান চাইছে সীমান্তে তাদের জওয়ানদের প্রাণ কম যাক, তাই তারা অটোমেটিক এই গানটিকে সেট করবে এবং এর সঙ্গে মোট 5 জন ব্যক্তি থাকবে, একজন গাড়ির ড্রাইভার, 4 জন এটাকে রক্ষণাবেক্ষণ করবে একটা বিশেষ গাড়ির মধ্যে বসে, এবং সেখানে এটাকে টার্গেট সিলেক্ট করা, অস্ত্র মানে গুলি লোড করা এবং এটি অটোমেটিক শত্রুকে টার্গেট করে গুলি করবে। যদি পাকিস্তান সত্যিকার অর্থে এই বিশেষ গানটি সেখানে বসাতে পারে, তাহলে ভারতের জন্য একটা মহা আতঙ্কের খবর। এর পরের যে খবরটি সেটি হলো এলওসি অর্থাৎ লাইন অফ কন্ট্রোল। কাল রাতেও পাকিস্তান এবং ভারতের মধ্যে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে এবং বলা হচ্ছে নতুন করে আরও বেশ কিছু ভারতীয় চেকপোস্টকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। এবং পাকিস্তানের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় টেনশন কেবল ভারত নয়, তাদের সীমান্ত মানে আফগান সীমান্তেও চরমপন্থীরা উত্তেজনা সৃষ্টি করতে চাইছে। অর্থাৎ আফগানিস্তানের ভেতর থেকে পাকিস্তানের শত্রু দেশটির ইন্টেলিজেন্স গোয়েন্দারা আফগান সন্ত্রাসীদের পুশিং করতে চাইছে পাকিস্তানে, এবং পাকিস্তান এখন একটি নয় দুটো দেশের সাথে লড়তে হবে। পাশাপাশি বালুচিস্তান, এটাও উত্তপ্ত করতে পারে ভারত। অর্থাৎ ভারতের চেষ্টাটা থাকবে পাকিস্তানের ভেতরে যারা স্বাধীনতাকামী তাদেরকে পাকিস্তানের বিরুদ্ধে নামিয়ে দেয়া। ঠিক পাকিস্তানও চাইছে এই কাজটি। ভারতের মধ্যে বেশ কিছু স্বাধীনতাকামী গ্রুপ রয়েছে, তাদেরকেও পাকিস্তান মাঠে নামাতে চাইবে, যেমনটি ভারত চাইবে। যেমন সেভেন সিস্টার আছে, পাঞ্জাব আছে, শিখের কথা যখন বলছি তখন শিখ নেতা পান্নুন তিনি স্টেটমেন্ট দিয়েছেন, অর্থাৎ ভারতের যিনি শিখ নেতা তিনি ঘোষণা দিয়ে বলেছেন পাক ভারত লড়াই বাদলে 2 কোটি শিখ পাকিস্তানকে সমর্থন দেবে। এবং তারা বলছেন পেহেলগাঁওতে যে ঘটনাটি ঘটেছে এটি বিজেপি সরকার ঘটিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ ছড়াতে এবং এটি রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য। তিনি বলছেন পাকিস্তান কখনো আগ্রাসন পছন্দ করে না এবং আগ্রাসনের পথ বেছে নেয় না। এটি নরেন্দ্র মোদী তার রাজনৈতিক সুবিধার জন্য নিজে করিয়েছেন হিন্দুদের হত্যা করে। তিনি রাজনীতির জন্য নিজের মানুষকেও বলি দিতে পারেন এবং তিনি এখান থেকে ফায়দা নিতে পারেন। পুরো ভারতবর্ষ এটি জানে। এবং শিখ নেতা পান্নুন আরও বলেছেন বহু বছর ধরে শিখদের উপর ভারতে নির্মম নির্যাতন চলছে, কিন্তু আন্তর্জাতিক মিডিয়া চুপ থাকছে, ভারতের মিডিয়া চুপ থাকছে এবং শিখ নেতাদের কানাডা সহ বিভিন্ন দেশে গোপনে হত্যার মিশনে কাজ করছে বিজেপি সরকার, এটিও তিনি উল্লেখ করেছেন। এবং সরাসরি তিনি বলেছেন পাঞ্জাবের ভেতর দিয়ে ভারতীয় কোনো সেনাকে পাকিস্তানে ঢুকতে দেয়া হবে না আক্রমণের জন্য। বিষয়টা বুঝতে পারছেন?
ভারত কাদেরকে সামলাবে? 2 কোটি শিখ এবং তাদের নেতা বলছেন পাঞ্জাবের ভেতর দিয়ে, মানে ভারতের যে পাঞ্জাব অংশ, এখান থেকে কোনো ভারতীয় সেনাদের পাকিস্তানে আক্রমণে আমরা ঢুকতে দেব না। অর্থাৎ প্রকাশ্যে তিনি পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছেন এবং সরাসরি বলেছেন পাকিস্তান পেহেলগাঁয়ে কোনো আক্রমণ করেনি, এটি সাজানো নাটক। আসেন এবার হামাসের খবর দেই। দর্শক, গাজাতে প্রতিরোধ বাহিনী এবার ভিন্ন স্টাইলে অ্যাটাক করছে দখলদারদের উপর। কালকে যে খবর পাওয়া গেল, গতকালকে 4 জন দখলদারকে ওপারে পাঠিয়ে দিয়েছে প্রতিরোধ বাহিনী। তারা বিভিন্ন পয়েন্ট থেকে, অর্থাৎ প্রতিরোধ বাহিনীর স্নাইপাররা, তারা দখলদারদেরকে স্নাইপারের গুলিতে টার্গেট করে চারজনকে ওপারে পাঠিয়েছে এবং এই চারজনের ছবি রিলিজ করেছে। আমি দেখেছি যে বিশেষ জায়গা থেকে প্রতিরোধ বাহিনী স্নাইপার ব্যবহার করে শ্যুট করছে এবং চারজন দখলদার যারা যুদ্ধরত ছিল গাজায়, তারা মাটিতে লুটিয়ে পড়েছে। চারজনকে দেখিয়েছে আলাদা করে। এবং যে স্নাইপারটি তৈরি করা হয়েছে, বন্দুকটি তৈরি করেছে স্নাইপার বন্দুক, এটি হামাস নিজে তৈরি করেছে। কিভাবে তৈরি করেছে এটাও ডিটেল বলা হয়েছে। আর তারপরের যে মানে লাস্ট ব্রেকিং খবরটি হলো, প্রিয় দর্শক, দখলদার দেশটির দক্ষিণাঞ্চলের তাদের এয়ারবেস নেভাত্তাম, এটাকে টার্গেট করেছে এবার ইয়েমেনের প্রতিরোধ বাহিনী। তারা হাইপারসনিক আক্রমণে নেভাত্তামকে লণ্ডভণ্ড করে দিয়েছে। হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন তাদের আঘাত টার্গেটে পৌঁছেছে এবং দখলদারদের গণমাধ্যম বলেছে দখলদারদের কোনো আকাশ প্রতিরক্ষা সিস্টেম এই হাইপারসনিককে বিট করতে পারেনি, অর্থাৎ ইন্টারসেপ্ট করতে পারেনি এবং নেভাত্তাম এটা হিট করেছে। এবং শুধু এখানেই নয়, একদিন পরে আবারও দেখা গেছে প্যালেস্টাইন 2 নামে আরেকটি হাইপারসনিক আক্রমণ করেছে প্রতিরোধ বাহিনী এই দখলদার দেশটিকে টার্গেট করে। এই হাইপারসনিক মোকাবেলা করতে ব্যর্থ হওয়ায় ইতিমধ্যে দখলদার দেশটির গণমাধ্যম তারা প্রশ্ন তুলেছে, এত এত উন্নত মানের আকাশ প্রতিরক্ষা থেকেও কেন দখলদাররা ইয়েমেনের আক্রমণ মোকাবেলা করতে পারছে না? অর্থাৎ ইয়েমেনের হাতে যে অত্যাধুনিক হাইপারসনিক আছে বা ইয়েমেন যে দখলদার দেশটির ভেতরে আঘাত করার সক্ষমতা আছে, এটা প্রমাণ করেছে। এবং ইয়েমেনের পক্ষ থেকে বলা হয়েছে যতদিন প্যালেস্টাইনে তাদের ভাইদের হত্যা বন্ধ না হবে, এভাবেই তারা দখলদারদের টার্গেট করবে। এখন পর্যন্ত ইয়েমেনের প্রতিরোধ বাহিনী তাদের সাগরকে কন্ট্রোলে রেখেছে। প্রতিদিনই মার্কিনীরা ইয়েমেনের ভেতরে আক্রমণ করে নারী শিশুদের হত্যা করছে।
কিন্তু এখন পর্যন্ত এই প্রতিরোধ বাহিনীর হাত থেকে তাদের কন্ট্রোল ফিরিয়ে নিতে পারেনি পশ্চিমা দুনিয়া। তার মানে ইয়েমেনকে এখন পর্যন্ত এতটুকু টলাতে পারেনি। এখন পর্যন্ত ইয়েমেন তার
দর্শক, আলোচনাগুলো দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যে ভারত আসলে কি করতে যাচ্ছে। ভারতের পুরনো কৌশলে তারা এগোতে যাচ্ছে, কিন্তু পাকিস্তান তার চাইতে আরো ভয়াবহ। তারা সব ধরনের জবাব দেওয়ার জন্য প্রস্তুতি রয়েছে। তাদেরকে চীন সমর্থন জানিয়েছে এবং তুরস্ক ড্রোন অলরেডি কয়েক কিছু পাঠিয়ে দিয়েছে পাকিস্তানে হামলার জন্য। অতএব পাকিস্তান সব দিক দিয়ে প্রস্তুত রয়েছে। যুদ্ধ হলে ভারত যে শুধু যুদ্ধ করতে পারে তা কিন্তু না, পাকিস্তান যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। যাই হোক, আমরা আসলে যুদ্ধ চাই না, কারণ যুদ্ধ ভারত পাকিস্তান হলেও এই যুদ্ধর যে ছায়াজয়ী প্রভাব সেটা কিন্তু এশিয়া মহাদেশের ভিতরে ছড়িয়ে পড়বে, সে প্রভাব বাংলাদেশে পড়বে। তারপরও ভারতকে উচিত জবাব দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকা প্রয়োজন, কারণ ভারত শুধু উস্কানি দিচ্ছে। তো উস্কানি দিতে দিতে হয়তোবা এখন তারা বলছে 36 ঘন্টার মধ্যে যে কোনো মুহূর্তে ভারত হামলা করবে পাকিস্তানে। তো পাকিস্তানে হামলা করলে পাকিস্তান বসে থাকবে না, ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে যাবে। পাকিস্তান ভারত যুদ্ধের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।